দেখে মনে হতে পারে এটি কোনো চিড়িয়াখানার পশু রাখার ঘর, কিন্তু না, এই ঘরে মানসিক প্রতিবন্ধী সাজিয়ে দীর্ঘ বারো বছর যাবৎ আটকে রাখা হয়েছে রাকিবুল ইসলাম নামে এক যুবককে। আর এই চিড়িয়াখানার পশুর মতো করে একটি ঘরে বন্দি করে রাখার অভিযোগ উঠেছে তারই আপন সৎ বড় ভাই মোহাম্মদ রফিকুল ইসলামের বিরুদ্ধে। এক যুগ আগে ডাক্তার দেখানো হলেও তারপর আর নেওয়া হয়নি
তোমার এই ঘরে থাকতে কেমন কষ্ট হয়? গরমের
কষ্ট কি থেকে
কোনো চিকিৎসার উদ্যোগ।
খাবার দিয়ে যায় কে তোমাকে?
রাকিবুলের সাথে কথা বলে বোঝা যায় সে এখন
আপনার
তোমাকে
ভারসাম্যহীন নয়।
তিনটে দেয়
রাকিবুল তার নিজের নাম বলতে পারেন, বাবার নাম বলতে পারেন।
তোমার বড় ভাই কি তোমাকে এর আগে মারধর করছিল?
মানুষে যে আলাপ করে, হ্যাঁ, আমি না আলাপ করি না জীবনেও। শুরুতে নেই, ফুটবল খেলায় নেই, ক্রিকেট খেলায় নেই, কোনো খেলাধুলা করিনি, তাও খেলাধুলা দেখছি।
বদ্ধ ঘরে থাকতে তার ভীষণ কষ্ট হয়, তাও প্রকাশ করতে পারেন। নামাজ পড়তে পারেন, কোরআন তেলাওয়াত করতে পারেন, কোরআনের বিভিন্ন সূরা কেরাত মুখস্থ পাঠ করতে পারেন। তাহলে কি তিনি পাগল?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বিনা চিকিৎসায় এভাবে বারো বছর যদি কাউকে আটকে রাখা হয়, যে কেউই পাগল হয়ে যেতে পারেন। জামালপুর সদর উপজেলার শ্রীপুর ইউনিয়নের নয়াপাড়া গ্রামের মৃত হায়দার আলীর প্রথম স্ত্রীর ছেলে মোহাম্মদ রফিকুল ইসলাম। পেশায় তিনি একজন স্কুলের মৌলভী শিক্ষক। দ্বিতীয় স্ত্রীর ছেলে রাকিবুল ইসলাম মৃত হায়দার আলীর প্রথম স্ত্রী মারা যাওয়ার পর তিনি দ্বিতীয় বিবাহ করেন। রাকিবুল প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত মেধাবী ছাত্র হিসেবে ছাত্র জীবন চালিয়ে যান। বাংলা শিক্ষার পাশাপাশি কুরআন শিক্ষাও গ্রহণ করেন তিনি। হঠাৎ বাল্য বয়সে বিদ্যালয়ের সহপাঠীদের সাথে বিবাদে জড়ান রাকিবুল। আর এই বিবাদে জড়ানোর কারণেই তার বড় ভাই রফিকুল ইসলাম তাকে মারধর করেন। এরপর থেকে রাকিবুল মানুষের সাথে একটু কম কথা বলতে শুরু করে। আর এ কারণেই এলাকাবাসীর কাছে রাকিবুলকে পাগল হিসাবে আখ্যায়িত করে তারই পরিবারের লোকজন।
এরকম পাগল ছিল না, মানে মেট্রিক পর্যন্ত পড়ছে, মেট্রিক পর্যন্ত পড়ে হাইরা একজনের সাথে মারামারি করছে, মারামারির পরে তো নেই এই পাগল।
তাদের পিতা হায়দার আলী মারা যাওয়ার পর প্রায় এক যুগ যাবৎ তাকে এভাবেই ঘরে বন্দি করে রাখেন তার সৎ বড় ভাই রফিকুল ইসলাম। এভাবে এক যুগ বন্দি থাকলে যে কেউ মানসিক প্রতিবন্ধী হয়ে যাবে, তাতে কোনো সন্দেহ নেই। এ বিষয়ে সৎ বড় ভাই রফিকুল ইসলামের সাথে কথা হলে তিনি বলেন,
ক্লাস নাইনে ওঠার পরে সে তার মাথার ব্রেনের সমস্যা হয়, মানসিক ডাক্তার দেখানো হয়। তারপরে আরোগ্য না হওয়ার কারণে ঢাকা মানসিক যে বড় ডাক্তার ওনাকে আমার জ্যাঠাতো ভাইয়ের মাধ্যমে দেখাই। এরপরে তারপরেও সুস্থ না হওয়ার পরে আসলে আমরা বিভিন্ন খান থেকে তথ্য পাওয়ার পরে যে পাবনা মেন্টাল হাসপাতালে ভর্তি করলে নাকি সুস্থ হয়, আমরা সেখানেও ভর্তি করছি। ওইখানে তিন মাস থাকার পরে আমাদেরকে আবার উনি ওনারা ফেরত দিছে। মায়ের মুখী যে আচরণ, এই জন্যে বাইরের এলাকার চাপ, আমাদের পরিবারের সবাই মিলে তাকে আপাতত আমরা ওই একটা করে হেফাজতে রাখার ব্যবস্থা করছি।
রাকিবুলের বিষয়ে জানতে চাইলে জামালপুর সদর উপজেলা ইউএনও লিটুস লরেন্স চিরান বলেন,
জি, আমরা জেনেছি, এটা আমাকে আজকে দুপুরে বিষয়ে জানানো হয়েছে এবং আমরা ইতিমধ্যেই ওখানে মেডিকেল টিম পাঠিয়েছি। আমাদের যারা ইয়ে আছে, কি বলে, সহকর্মী আছে, তারা গেছেন এবং প্রাথমিকভাবে ওনাকে ট্রিট করা হয়েছে বা চিহ্নিত করা হয়েছে যে উনি মানসিকভাবে আহ অসুস্থ আর কি, অসুস্থ। তো আমরা যেহেতু আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার, আমরা শনিবারে ওনাদের ওনাকে আমাদের জামালপুর শেখ হাসিনা মেডিকেল হাসপাতালে নিয়ে আসবো এবং ওনাকে শারীরিক চিকিৎসা দেওয়ার বিষয়টা সেটা দিব, দিয়ে পরবর্তীতে যদি আমাদের আরো কোথাও চিকিৎসার জন্য নিতে হয় সেই ব্যবস্থা আমরা করবো, এটা আমরা প্রাথমিকভাবে সিদ্ধান্ত নিয়েছি।
আর একটা বিষয়, সেটা হলো এলাকাবাসী অভিযোগ করেছিল যে মানসিক প্রতিবন্ধী রাকিবুল, ওনার বড় ভাই যিনি আছেন উনি ওনাকে কোনো চিকিৎসা না করিয়েই বারো বছর যাবত আটকায় রাখছে। এই বিষয়ে ওনাদের বিরুদ্ধে কোনো অ্যাকশনে আপনারা যাবেন কিনা?
হ্যাঁ, এটা তো যেহেতু বিষয়টা এখন আমাদের কাছে আসছে, আমরা প্রাথমিকভাবে ওনার চিকিৎসার বিষয়টা হচ্ছে যে গুরুত্ব দিচ্ছি। ওনাকে একটা ব্যবস্থা করে নিই, করে পরবর্তীতে ওনার আহ যে আত্মীয়ের কথা অভিযোগ আসতেছে সে বিষয়টা আমরা পরবর্তীতে ডিল করব।
নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক এলাকাবাসীর সাথে কথা বলে জানা যায়, রফিকুল ইসলাম তাদের বাবার রেখে যাওয়া সম্পত্তির লোভে সৎ ছোট ভাইকে বিনা চিকিৎসায় পাগল সাজিয়ে ঘরে আটকিয়ে রেখেছেন, যাতে তাদের বাবার রেখে যাওয়া সম্পদ তিনি একাই ভোগ দখল করতে পারেন।
এখানে খাবার দাবার দেয় কারা? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
এলাকাবাসীর দাবি, রাকিবুল যদি মানসিক প্রতিবন্ধী হয় তাহলে তার
তোমার বড় ভাই কি তোমাকে এর আগে মারধর করছিল?
করছিলাম করছি।
সুচিকিৎসা না করে এভাবে বন্দি করে কেন রাখা হয়েছে? সে যদি মানসিক প্রতিবন্ধীও হয়, সুচিকিৎসা পেলে আবার সুস্থ জীবনে ফিরে আসতে পারবে। ছেলের সুচিকিৎসা কাম্য করেন অসহায় মাও।
কিছুদিন আমাদের মাথার সমস্যা হয়েছে, এসএসসি পাশ করার আগে মাথার সমস্যা হয়েছে, চিকিৎসা করছি কোনো ভাই ভালো নাই কে, আর মনে থাকে নাই ওর, ওই নিজে নিজেই বাদ দিছে।